নমস্কার বন্ধুরা, কথার রসোই ঘরে জানাই সকলকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটি recipe নিয়ে। হ্যাঁ, নিয়ে চলে এসেছি আজকের koraishutir Paratha. আপনারা তো কড়াইশুটির কচুরি তো অনেকেই খেয়েছেন এবং শীতের শুরুতে হয়তো খুব কমই koraishutir porota খাওয়া হয়েছে। তো আজ আমি নিয়ে চলে এসেছি একদমই কম তেলে ভাজবেন কি করে এবং স্বাস্থ্যের ওপর তো একটু খেয়াল রাখতে হবে নাকি। তো শীতকালে তো সবারই পছন্দের খাবার একটি কড়াইশুঁটি, তো সেটা সবারই কিন্তু বাজারে অ্যাভেলেবেল হয়েও গিয়েছে। তো আজ দেখি না বাবা নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে আজকের koraishutir Paratha করি। কচুরি তো প্রায় খাওয়া হয়, কিন্তু পরোটাটা খুব একটা খাওয়া হয় না। তার জন্য প্রথমে যথামতন কাজ করা শুরুও করে দিয়েছি। মানে ওভেনটা জেলে কড়াটা গরম করে নিয়েছি, নিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি নামমাত্র। তারপর দিয়ে দিচ্ছি কালো তিল, আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। আর কড়াইশুঁটি কটা নিয়ে এসছে, দিয়ে সেই কড়াইশুঁটিটা ধুয়ে নিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর তেলে গরম হয়ে গেলে দিয়ে ভালোভাবে একটু লবণ আর হালকা হলুদ দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবেই ভাজবেন কিন্তু, না হলে এটাকে পেস্ট করার পর আর ফ্রাই করব না, তার জন্য একটু কাঁচা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। আর এই যে মটরশুঁটির মধ্যে কলা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুদিন আগেকার মটরশুঁটি। মানে মটরশুঁটি আনলে ছাড়ানো হয়ে গেলে আমরা মানে কড়াইশুঁটি খোসা থেকে ছাড়িয়ে রেখে দিই, তাহলে কি তরকারিতে দিতেও সুবিধা হয় আর কিন্তু পচেও যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই দুদিন আগে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এই যে কলা বেরিয়ে গিয়েছে, তাই ভাবলাম ওগুলোও দিয়ে দিই। তারপর ওটাকে ভালোভাবে ঠান্ডা করে, খুব একটা ঠান্ডা হওয়ার দরকার নেই, অর্ধেকটা মানে যদি হাতে সময় না থাকে তাহলে গরম অবস্থা দিয়ে দিলেও হবে। তারপর মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর খুব মিহি করে করিনি কিন্তু, করেছি একটু অর্ধেক দানা দানা আছে সেরকমভাবে, কারণ গালে পড়লে তবেই তো ভালো লাগবে। তারপর ভালোভাবে রেখে দিয়েছি এবং একটি পাত্রের মধ্যে এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছিলাম। তারপর একটু সামান্য লবণ আর সামান্য তেল দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা কিন্তু দিলে এর স্বাদটা একদমই বাড়িয়ে দেয়। জোয়ানটা দিলে যে কোনো পরোটা কিংবা লুচি কিংবা পুরিতে আর কি জোয়ান দিলে যেমন গ্যাসের প্রবলেম থাকে না, তেমন এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমার কথা বিশ্বাস করতে হবে না, একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন এবং কমেন্টে এসে জানাবেন কিন্তু। তারপর ভালোভাবে একটু অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেটোটাকে মাখিয়ে নিয়েছি। একটি পাত্রের মধ্যে রেখে ওপর থেকে একটু তেল ছড়া দিচ্ছি, যেহেতু রেস্টে রেখে দেবো তো, আর ওপর থেকে রেস্টে রেখে দিলে তেল যদি না দিই তাহলে দেখবেন কেমন একটু শক্তভাবে হয়ে যায়। তার জন্য একটু হালকা তেল দিয়ে আমি একটা ওপর থেকে থালা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতন। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে 10 থেকে 15 মিনিট রাখলেও হবে। ঢাকনা খুলে আরও একবার ভালোভাবে থেসে নিচ্ছি। তো গামলিতে হচ্ছিল না, তার জন্যই আর কি ওটাকে নিচে একটু ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে তার ওপরে একটু ভালোভাবে একটু থেসে নিচ্ছি, কারণ তখন কিন্তু পুরোটা 100% আমি থাসিনি, 80% মতন থেসেছি। তারপরে 20% এভাবে বেলে নেবেন, মানে এভাবে থেসে নেবেন, তাহলে কিন্তু পরোটাটা কিন্তু নরমই থাকে। তারপর কয়েকটা লেচি কেটে নিয়ে আমি এভাবে পিঠে যেমন গোল করে সেরকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে যে এক চামচ করে একটু পুর দিয়ে দিলাম। আপনারা এখানে কম বেশি করতে পারেন। আর হ্যাঁ, এই সময় কিন্তু আপনারা যদি, আমি তো যেহেতু এটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা যদি আমিষভাবে বানাতে চান তো এই সময় এই মটরশুঁটির যে পুরটা, সেই পুরের সাথে ধনেপাতা এবং কাঁচা পেঁয়াজ যদি ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু খুবই অসাধারণ লাগে। আর যেহেতু কাল বৃহস্পতিবার ছিল আর মার বার ছিল, তাই জন্য ভাবলাম সবাই তো খাবো, মা একা খাবে না, তার জন্য একটু নিরামিষভাবেই বানিয়েছি, এটা কিন্তু আমিষভাবে বানাইনি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। তো পরে একদিন আমিষভাবে নিয়ে আসবো রেসিপিটা আপনাদের সামনে। তারপর একটু ময়দা দিয়ে ভালোভাবে হালকা চাপে, মানে হালকা হাত দিয়ে, খুব বেশি প্রেশার দেবেন না, হালকাভাবে ভেজে বেলে নিতে হবে। তারপর বেলা হয়ে গেলে খুব একটা পাতলা করতে যাবেন না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। একটু মোটা রেখে দেবেন আর একটু হালকাভাবে বেলে নিয়ে রেখে দেবেন। তারপর কড়াটা গরম করে তার মধ্যে একদম হালকা অল্প তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। যেহেতু আমি পুরটা মানে ডাল মানে যেটাকে মটরশুঁটি পুরি বলা হয়, মটরশুঁটি পুরি এই জন্যই বানাইনি, কড়াইশুঁটির পুরি আর কি, কারণ এটাতে অনেকটাই তেল লাগে আর শরীরের পক্ষেও তো দেখতে হবে, সব সময় তো ভালো মন্দ খেলে হবে না, তার জন্য একটু হালকা মানে আমি হালকা তেল দিয়েই ভেজেছি। আপনারা চাইলে এখানে লুচি করে বা একইভাবে প্রসেসে এটাকে ছোট করে আকারে বেলে নিতে পারেন, তাহলে কি ডাল পুরি তৈরি হয়ে যাবে। আর এটা তো আমি বড় করে বেলেছি, তাই এটা পরোটা হয়ে গেছে। তারপর একে একে সবগুলো আমি রেখে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে এবং কতটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। আর যে কেউ খাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমাদের তৈরি হয়ে গেছে koraishutir Paratha. তো আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট রইল পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা। আর হ্যাঁ, রিকোয়েস্ট রইল এই রেসিপিটা আপনাদের জলখাবারে হোক কিংবা রাতের ডিনারে হোক বানানোর জন্য। তারপর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের রেসিপিটা।